কারণ এটা যারা শুধু গেছেন তাদের জন্য নয় আমার মনে হয় যে বাংলার মানুষের জন্য একটা একটা দাগ হয়ে গেল মানে আমরা আমাদের আমরা একটু আর্ট প্রেমিক মানুষ মানে এখানে প্রচুর বড় বড় ইভেন্ট হয় প্রচুর বড় বড় সিঙ্গার্সরা আছেন অভিজিৎ সিং এসছেন অচিত রাঙ্গে এত বড় বড় শো হয় যেখানে হাজার হাজার মানুষ আসেন সেইখানে কালকের একটা ঘটনা সেই পুরো ইমেজটাকে ডেফিনেটলি ডেন্ট করবে বলে আমার মনে হয় আমারও প্রচণ্ড কষ্ট হয়েছে কারণ বাংলায় আমরা করতে পারি অন্য রাজ্যে এটা করে দেখালো সেটা ডেফিনেটলি একটা খুব কষ্ট হতে দিচ্ছে বাট আই থিঙ্ক উইল কাম ব্যাক আমরা খুব স্ট্রংলি কাম ব্যাক ইংলিশকে যে ইমেজটা কালকে ডেন্ট হয়েছে সেটা অস্বীকার করা যাবে না সেই ইমেজটাকে কীভাবে রিকভার করা যায় সেটা তো কালকে শুধু ইন্ডিয়া তো নয় মেসিস ইন্টারন্যাশনাল সেইখানে পৃথিবী জুড়ে যেই একটা আমি বলবো সেটি শুরু কলকাতা কিন্তু কলকাতা তো জানেন এটা ভারতবর্ষের জন্য একটা ইউ আমার মনে হয় কে ডেফিনেটলি যারা যারা ইনভলভ আছেন তারা তারা ভাবছেন কি কীভাবে এটার দিকে আমরা ওভারকাম করবো এবং